দ্বিতীয় কাশী কোথায় জানেন? এই বাংলায় পশ্চিম বর্ধমানের কাজোড়া গ্রামে। মন্দিরময় কাজোড়া গ্রামে 108টি শিব মন্দির হওয়ার কথা ছিল, কিন্তু একটি শিব মন্দির সম্পূর্ণ না হওয়ায় এখানে 107টি শিব মন্দিরের অস্তিত্ব বর্তমান। এই কাজোড়া গ্রামে বাবা কালাগ্নি শিব মন্দির বিখ্যাত। বাবা কালাগ্নি শিব মন্দিরকে ঘিরে মোট 13টি শিব মন্দির বর্তমান। একটি প্রাচীর বেষ্টিত প্রশস্ত জায়গার উপরে মন্দিরগুলি সংঘবদ্ধভাবে দণ্ডায়মান। আছে অন্যান্য দেবদেবীর মন্দির। প্রতিদিন অনেক ভক্ত আসেন এই দেবস্থানে তাদের মনস্কামনা পূরণের লক্ষ্যে। যেমনটা জানা যায়, প্রায় 500-600 বছর পূর্বে পাতাল থেকে উঠে আসেন বাবা কালাগ্নি, রুদ্র, মহারুদ্র এবং নীলকণ্ঠ, এই তিনটি শিবলিঙ্গ। যুগ যুগ ধরে বাবা কালাগ্নির পূজা হয়ে আসছে কাজোড়া গ্রামে। সময়ের সাথে সাথে বাবা কালাগ্নিকে ঘিরে আরও কয়েকটি শিব মন্দির গড়ে ওঠে। বাবা কালাগ্নির মহিমা প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে বাংলার বিভিন্ন প্রান্তে। তাই ভক্তরা ছুটে আসছেন বাবার দর্শন লাভের উদ্দেশ্যে। বাবা তাদের অভীষ্ট পূরণ করছেন। বাবা কালাগ্নির মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেই ভক্তি আর ঈশ্বর ভাবনায় মন ভরে ওঠে। এই বাবা কালাগ্নি মন্দিরেই আছে সেই রহস্যময় গুপ্ত ধর্না ঘর, যেখানে ভক্তরা স্বইচ্ছায় বন্দী হন। দর্শক বন্ধুরা, এই প্রতিবেদনে সেই রহস্যময় ধর্নাঘর আপনাদের দেখাবো। কেন ভক্তরা স্বইচ্ছায় ধর্নাঘরে যান তার কারণও আপনাদের বলবো। সকালে যখন বাবা কালাগ্নি মন্দিরে পৌঁছালাম তখন ভক্তদের সংখ্যা ছিল নগণ্য। সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে ভক্তদের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকলো। মন্দিরে তখন পূজাও শুরু হয়েছে। ভক্তরা আসছেন একে একে বাবাকে পূজা দিতে। ওদিকে একজন ভক্তের মানসিক আছে, তাই কাঠের আগুনে পায়েসান্ন রান্না করছেন মন্দিরের একজন সেবায়েত। এটা কি পায়েস রান্না হচ্ছে?
পায়েস।
এটা কি প্রতিদিনই হয়?
না,
কবে হয় এটা?
এই যার যেদিন মানসিক থাকে, যার ইচ্ছা হলো।
আচ্ছা, ক কেজি চালের এটা পায়েস হচ্ছে?
এটা আজকে আছে 1 কেজি 250 চাল, 14 কেজি দুধ আর গুড় থাকে।
কর্পূর আর কিছু না।
এটা বাবাকে নিবেদন করা হয়,
বাবাকে নিবেদন করা হয়, মানে যার যে যজমান দিচ্ছে সে তার নিমিত্তে তার নামে সংকল্প করে নিবেদনটা হয়।
একবার এই মন্দিরে এলে মনে হয় সারাদিন এই দেবস্থানেই বসে থাকি। স্বার্থ আর লালসার সংসার থেকে যেন চরম মুক্তির আনন্দ। যেদিকেই তাকাই সুন্দর দেবালয় চোখে পড়ে, ঈশ্বর অনুভূতিতে মন ভরে ওঠে। কোথায় থাকো?
আমরা এতে এই সামনে কাজোড়া গ্রামে।
কথা হলো মন্দিরের সেবায়েত রামতারক মিশ্রর সাথে। এই শিলামূর্তি সম্পর্কে একটুখানি বলুন।
এই কালাগুনের রক্ষী, বাবা শিবের পাহারাদার। প্রথমে বাবার আগে ভৈরবের পুজো করে তারপর বাবার পুজো করতে হয়।
আচ্ছা, ইনি ভৈরব।
হ্যাঁ, ভৈরব, কাল ভৈরব।
তা আপনারা তো দেখছি অনেক সেবায়েত এইখানে, কতজন সেবায়েত আছেন?
আমরা এখানে এখন আছি আপনার ওই 10 জনের মতো। আমাদের হচ্ছে 4টি ফ্যামিলি, ঠাকুর ফ্যামিলি 4টি ফ্যামিলি, এরাই হচ্ছে সেবাই এখানে।
এই যে আপনার পেছনে দেখতে পাচ্ছি, এই জিনিসটা নিয়ে একটুখানি বলুন।
এটা হচ্ছে আমাদের গাজনের সময়তে মানে দোলর সেবা, মানে ভক্তদিকে দোলানো হয়। তো এখানে দোলানোর জিনিসটা হচ্ছে একটা আলাদা জিনিস, মানে পাটাকে ওপরের দিকে থাকে আর মুখটা থাকে নিচের দিকে। নিচে আপনার আগুন জ্বলে, তার মধ্যে ওকে দোলানো হয়। এটা গাজনের সময়তে হয়।
সামনে কুণ্ড আছে, কুণ্ড আছে এখানে,
সামনে কুণ্ড আছে, এটাকে বলা হয় দোলর সেবা।
আচ্ছা, কুণ্ডটা কোথায়?
এই যে সামনে ওখানেই
এই যে সামনেই আছে, ওইখানে জ্বালানো হয়।
আচ্ছা, ওই কুণ্ডটা।
ওটা আগুন জ্বলে।
গাজনটা আপনাদের বড় উৎসব,
খুব বড় উৎসব আমাদের। আমাদের হোমের দিন তো প্রচুর ঘি পড়ে হোমের জন্য, মেলাও হয়, মেলাও হয়।
মানে মেলাও হয় বোধহয়।
আমাদের এখানে যে প্রতি বছর গাজন হয়, এই গাজনে আপনার বহু দূর দূরান্ত থেকে বাবার হোমের জন্য, যজ্ঞের জন্য ঘি দিয়ে যায়। তো সেটা আমাদের কোনো ডিমান্ড নেই, আমরা কারো কাছ থেকে চাই না। কেউ ইচ্ছা হলে 50 গ্রামও দেয়, কেউ 5 কিলোও দেয়, কেউ 500ও দেয়। তো মোটামুটি আপনার 4 থেকে 4.5 কুইন্টাল ঘি এখানে যজ্ঞ হয় সারা রাত ধরে। এবং বাবাকে আমাদের যে সকল অর্নামেন্টস আছে, সোনার উপর দিয়ে, ফুলের মালা দিয়ে, আতপ চাল দিয়ে বাবাকে সাজানো হয়, ওটাও দেখার মতো। কিছু দেখলাম অলৌকিক ঘটনা বাবার এখানে প্রচুর। যেমন ধরুন আমাদের যে কারো যদি কোনো অসুবিধা হয় বা কোনো ডাক্তার দেখাচ্ছে, তার কোনো রোগ হয়তো সারছে না, সে বাবার এখানে এসে আমাদের ধর্ণা বলে একটা জিনিস হয়, এখানে এলে পরে এখনও পর্যন্ত একইভাবে প্রত্যক্ষ তাকে আদেশ দিয়ে দেওয়া হয় যে তুমি এইটার জন্য এই জিনিসটা করো। এখনও পর্যন্ত এগুলো ঘটে চলেছে।
এইটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। এটা বাবার মন্দিরে অনেক পথ তৈরি হয়েছে এটা।
এই মন্দিরটা আমাদের কালাগুনির মন্দির, যে তিনজন এখানে আছেন এরা প্রতিষ্ঠিত নয়, এরা নিজে উঠেছেন। কালাগুনি, মহারুদ্র, নীলকণ্ঠ। আর আমাদের এখানে এই কালাগুনির মন্দির ঢোকার আগে আমাদের যে ভৈরব মন্দির আছে, প্রথমে আমাদের ভৈরবের পুজো হয়, পুজো করে তারপর আমরা মন্দিরে প্রবেশ করে বাবার পুজো করি।
আর এই যে মায়ের যে শক্তির যে ব্যাপারটা,
হ্যাঁ, এখানে আমাদের শক্তির মানে মায়ের পুজো, আমরা এইটাকে গৌরীপীঠ হিসেবে, এইটা হচ্ছে গৌরীপীঠ, মানে গৌরী মায়ের পুজোটা আমরা এইটাতে করি,
মানে এটা কি পীঠ হিসাবে আপনারা দেখছেন?
গৌরীপীঠ বলা হয়।
গৌরী পীঠ,
হ্যাঁ, এখানে আমাদের যে ধর্নাধারী, যেখানে এখানে ধর্না দেয়, সে বাবার দ্বারাতে অনেক উপকৃত হয় এবং নিত্য নতুন যে পুজোর আমাদের যজমানরা আসে, তারা নিত্য নতুন পুজো করিয়ে নিয়ে যায়। যাদের মনের যে বাসনা নিয়ে আসে, বাবা সেই বাসনা ওদের পূরণ করেন। প্রতি সোমবার, শ্রাবণ মাস বলুন, কার্তিক মাস বলুন, চৈত্র মাস বলুন, বৈশাখ মাস বলুন, প্রতি সোমবারে আমাদের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। আমাদের এখানে ব্রাহ্মণরা, মানে কাজরার ব্রাহ্মণরা প্রথমে খড়ের চাল দিয়ে মন্দিরটাকে স্থাপন করে। মানে বাবা যখন উঠে তখন ওই চাল নামিয়ে দেয়, খড় দিয়ে গায়ে খড় আদায় হতো, খড়ের চালে বাবা থাকতেন। তারপর আমাদের এখানে উকিল ব্যারিস্টার ছিলেন, আমাদের কলকাতাতে থাকতেন, তিনি এসে এই মন্দিরটা প্রথম সিমেন্টের কাজ করায় উনি।
মহাদেব হাজরা, মানে জমিদারেরই বংশধর এই কাজোড়াতেই।
হ্যাঁ, জমিদারের বংশ। হ্যাঁ, কাজোড়া।
আচ্ছা, তো ওনাদের এই জমিদার বংশের তো বেশ কিছু অবদান এই কাজোড়া গ্রামে আছে শোনা গেছে।
হ্যাঁ আছে
আচ্ছা, তাহলে ওনারাই প্রথম তাহলে মন্দির নির্মাণ করান।
মন্দির নির্মাণ। আমাদের এখানে কাশী, যে কাশী বিশ্বনাথ যেটা, এখানে 108 মন্দির হবার কথা ছিল, মানে এক রাতে 108 মন্দির হবার কথা ছিল। যেহেতু এখানে হয়নি, মানে কোকিল ডেকে দিয়েছিল ভোরের ধারে, 108টা হয়নি, 107টাতে আমাদের শেষ হয়ে গিয়েছিল। তার জন্য আমাদের এতগুলো মন্দির 100 7টাই আছে আমাদের এই কাজোড়া গ্রামে।
টোটাল
107।
107টা শিব মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা বলছেন,
এইটা ছাড়া, এটা বাদ দিয়ে গ্রামের ভেতরে সব মন্দির আছে।
এইটা বাদ দিয়ে। আচ্ছা, তার মানে আপনি যেটা বলছেন
দ্বিতীয় কাশী, এটাকে বলে দ্বিতীয় কাশী।
আমরা একদম বহুত পুরনো, আমরা কি আমার মা বাবা জন্মের আগে।
মানে মালতী গাছটাও পুরনো।
আমাদের এই যে গর্ভগৃহে যে ইয়েটা আছে, বেড়িটা আছে, ওখানে মা আছেন। বাবার এতে অনেক সময় বাবার এতে আসেন, পিঠেতে আসেন, বাবাকে গার্ড করে বসে থাকেন। এখানে তিন চারজন, তিনটি সাপ, মানে দুধে খরিস আছে, কেলে খরিস আছে, এই তিন চারটি সাপ বাবাকে বেড়ি দিয়ে থাকে। আর চৈত্র মাসের সংক্রান্তিতে ওনার এই চড়ক ওঠার পর ও বেরোবেই একবার, এই অলৌকিক, মানে এমনি সাধারণত দেখতে পাবেন না। আর ওই সাপটা এত পুরনো, আপনাকে মানে দেখলেও কেউ ওকে মারবে না। মাথাতে কোনো সিঁদুরের দাগ শুদ্ধ আছে।
আচ্ছা, কত বছর ধরে এই সাপটাকে দেখা যায়?
আমি তো মনে করুন আমার জ্ঞান হওয়ার পরে আমি দেখেছি, তারপর এখনো কন্টিনিউ আছে, মানে এই মন্দিরের ভেতরেই ঘোরাফেরা করে।
আপনি দেখেছেন বরাবর?
হ্যাঁ, আমি নিজে দেখি, মানে মানুষের কোনো ক্ষতি এখনো পর্যন্ত করে।
মানে কি সাপ ওটা?
ওটা জাত খড়ি,
কত বড় সাপটি?
5-6 ফুটের মতো লম্বা। আমাদের এই যে দরজার সামনে যে বড় ঘন্টাটা দেখছেন, এইরকম ঘন্টা বাবার মন্দিরে একটা বড় ঘন্টা ছিল। সেই ঘন্টাটা এখানে কিছু চোর আর কি, দুষ্কৃতী এই ঘন্টাটি খুলে নিয়ে যেয়ে বিক্রি করে দেয়। এবং বিক্রি করে দেওয়ার পর আমরা তার কোনো হদিশ পাইনি।
কত বছর আগে ঘটনা এটা?
এটা ঘটনাটা হচ্ছে আপনার ওই 25-30 বছর আগের ঘটনা।
আচ্ছা
এই ঘন্টাটা যখন খুঁজে আমরা পাই না, বাবার কাছে আমরা যখন বাবাকে ধরি, বাবা সেই ব্যক্তি যে ব্যক্তি চুরি করেছিল, সে তার পেটে ব্যথা আরম্ভ হয়, সে নিজে সে স্বীকার করে আবার ঘন্টাটা পুনরায় নূতন ঘন্টা কিনে নিজে দিয়ে গেছে। এটা অলৌকিক ঘটনা। আমরাও পারিনি, পুলিশ পারেনি, কেউ পারেনি, বাবাই ওই ঘন্টা নিজের ঘন্টা নিজে ঘুরে নিয়ে এসেছে।
দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি কাজোড়া বাবা কালাগ্নি মন্দিরে। তো এখন আমি সেই যে রহস্যময় ধর্নাঘর, সেই ধর্নাঘরের দিকে যাচ্ছি। আপনাদের সেই রহস্যময় ধর্নাঘরটি দেখাবো। এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি যে এটা কি বাবার প্রসাদ?
বাবার এটা ছিলিম গাঁজা নিবেদন হয় এতে বাবা, এটা রূপোর কলকের মধ্যে বাবাকে গাঁজা ভোগ দেওয়া হয়।
আচ্ছা, এটা ভোগ কি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। এবারে বাবার এখন গাঁজার ভোগ দেওয়া হলো, এরপরে পায়েসের ভোগ বাবাকে দেওয়া হবে।
আচ্ছা, তো আমাকে সেই যে রহস্যময় ধর্নাঘর সেটি একটু নিয়ে চলুন, দেখাবেন চলুন
তো ঘরটা দেখবেন, আসুন।
ঘরটা। হ্যাঁ,
এটা হচ্ছে রহস্যময় ধর্নাঘর। বাবার আদেশ এখান থেকেই পান। যে ভক্ত এখানে থাকে 3 দিন হোক, 4 দিন হোক, 7 দিন হোক, বা আবার একদিনও উঠে যায়। এই ভক্ত এখানে আমরা তাকে পুজো করি, পর এখানে ঢুকিয়ে দিই, আর আমরা তার মুখ দর্শন করতে পারবো না। ও নিজে থেকে যতক্ষণ না আমাকে বলবে যে আমার ইচ্ছা পূরণ হয়েছে, আপনি আসুন, বাবা আমাকে এই আদেশ দিন। এইটা হচ্ছে আমাদের ধর্নাধারী, মানে ধর্না যিনি দেবে সে এখানটাই থাকে। এটা ধর্নাধারীর ঘর, মানে আমাদের যে যিনি বাবাকে ধরবার জন্যে 3 দিন উপবাস করে এখানে থাকেন, এই আমরা ঢুকিয়ে দিয়ে যাই। ও যতক্ষণ থেকে বাবার আদেশ না পাবে ততক্ষণ থেকে এখান থেকে বেরোবে না। তার জল খাওয়া নাই, কিচ্ছু নেই, শুধু এখানে পড়ে থাকবে।
আদেশ কিভাবে হয়?
আদেশ বাবার আদেশ বাবা নিজে দেয়, মানে কানে কানে হোক বা ইয়েতে হোক বাবা আদেশ দেয়। সেই আদেশের ফলে এখান থেকে বেরিয়ে আমাদেরকে বলে যে বাবা এই বলেছে, এই জিনিসটা আমাকে দেন, সেটা তখন আমরা দিয়ে দিই।
আচ্ছা
আর এইটা হচ্ছে আমাদের বানেশ্বর শিব,
আচ্ছা, বুঝতে পেরেছি, এটা গাজনের সময় লাগে।
গাজনের সময় বেরোয়। আর এই তিনটে হাড়ি হচ্ছে আমাদের বৈশাখ মাসে, মানে চৈত মাসের সংক্রান্তিতে এই তিনটি ধারা দেওয়া হয়, বাবার মাথাতে জল ঢালা হয়। প্রতিদিন এটা ভর্তি হবে, গ্রামের ব্রাহ্মণরাও এসে জল দেবে, ওই টোপ টোপ করে বাবার মাথাতে সারাদিন পড়তে থাকবে।
আচ্ছা, মানে যার মনস্কামনা পূর্ণ হয়েছে সে রূপোর সাপটি দিয়েছে।
মানসিক করেছিল, হ্যাঁ মানসিক করেছিল রূপোর সাপ, সে এই রূপোর সাপটা দিয়েছে আমার হাতে তুলে দিয়ে, আমাদের ফুলে কাজ। যিনি ধর্নায় পড়বেন, বাবাকে যিনি ধরার জন্য আসবেন, তারা আমাদের কাছে প্রথম এসে বলে যে আমার বাবাকে ধরার ইচ্ছা আছে, আপনি ব্যবস্থা করে দেন। আমরা তাকে বলে দিই কী পদ্ধতিতে ধর্না পড়বার আগে কি কি করতে হবে।
এবারে ওই করার পর উনি আসবেন, তার নিমিত্তে আমরা পুজো পাশা করে দেবো। পুজো পাশা করে যখন ধর্না ঘরে ঢুকিয়ে দেবো, তারপর তার মুখ দেখার আমাদের আর কোনো অধিকার নাই।
এবং সে অনির্দিষ্টকালের জন্য সেখানে,
অনির্দিষ্টকাল মানে এবারে 3 দিনও হয়, 7 দিন হয়ে যায়, আবার একদিনে উঠে যায়।
তাই নাকি? 7 দিনও একজন
হ্যাঁ হ্যাঁ, 7 দিন হয়, জীবিত অবস্থায় থাকে, বিনা জল বিনা ইয়ে,
মানে কিছু না খেয়ে, আচ্ছা, মানে নির্জলা পুরো 7 দিন, এরকম হয়েছে কখনো?
নির্জলা উপর 7 দিন। হ্যাঁ, 7 দিন দেখেছি আমরা, 7 দিন দেখেছি আমি। আবার একদিন মানে আজকে রাত সকালে দুপুরবেলায় ফেলালাম, আর ভোরে তার আদেশ হয়ে গেছে, এমনও আছে।
আচ্ছা, এইরকম কেউ একজন আছে যে ধর্ণা দিয়েছিল?
না, সেটা আপনার কাছে প্রকাশ করা যাবে না,
আচ্ছা,
ওটা প্রকাশ নয় আমাদের।
এরকম
এটা বৈদ্যনাথ ধামে হয়, ধর্নাধারী দেখবেন পাশে পাশে থাকে, আমাদের কিন্তু একদম এটা একজনই থাকবে, গোপন, এটা গোপন
মানে একটা গোপন ভাবে থাকে, এবং যখন মানে যে ধর্ণা দেয় তাকে মানে তাকে কি করতে, মানে শুধু ওই ঘরেই থাকতে হয় না মহাদেবের?
না, এখানে চলে আসবে।
না, এখানে চলে আসবে এবং তাকে তখন সে আর কিছু করণীয় আছে?
হ্যাঁ, অনেক কিছু করণীয় আছে।
যেমন
প্রথমে তার নিরামিষ খাওয়া শুরু হবে, তারপর একদিন হবিষ হবে, একদিন ফলাহার হবে, তারপরের দিন এসে নির্জলাভাবে এসে স্নান টান করে এখানে আসবে। আমরা তার পুজো পাশা করে আমরা ধর্নাধারীকে তার ধর্নাঘর থেকে পৌঁছে দেবো, এই অধিকারটা আমাদের আছে। তারপর দরজা বন্ধ করে দেওয়ার পর তার মুখ দর্শন করার আমাদের আর অধিকার নাই।
তাহলে 7 দিন যদি কেউ না খেয়ে থাকে তাহলে তো তার জীবন সংশয় হবে।
আমরা শুধু ফুল বেলপাতা তার দরজার গোড়ায় নামিয়ে দিই, সে ওই বেলপাতাটি নিয়ে পেটে বোলায়, মুখে বোলায়, যেখানে বোলাচ্ছে বোলাক, আমরা দেখতে পাই না। এবারে তার আদেশ পূর্ণ হলেও বেরিয়ে আসে।
এটা তো একটা অভিনব ঘটনা বলতে গেলে।
হ্যাঁ, অবিলম্ব, মানে এটা আমাদের এখানে।
গাজনের সময় মন্দিরের সম্মুখস্থ এই প্রাঙ্গণেই বসে বিরাট মেলা। তখন পুরো কাজোড়া গ্রাম উৎসব মুখরিত হয়ে ওঠে। এই যে বিরাট অট্টালিকা দেখছেন, 150 বছরের এই জমিদার বাড়িটি ছিল জমিদার মহাদেব হাজরার, যিনি বাবা কালাগ্নি মন্দিরের নির্মাণ করে দেন। বর্তমানে এই বাড়িতে জমিদারের বংশধররা বাস করেন। জমিদার মহাদেব হাজরার বর্তমান বংশধর Jaydeep Hazra কে পেয়ে গেলাম বাবা কালাগ্নি মন্দিরে। কথা হলো তার সাথেও। কথা হচ্ছে যে আপনার পূর্বপুরুষ মহাদেব হাজরা, উনি এই মন্দির প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, তো সে সম্পর্কে দু লাইন একটুখানি আপনার বক্তব্য পেতে চাইছি।
আমার দাদু। সেই সময় জিনিসটা এরকমই ঘটেছিল যে তখন গ্রামে আমাদের, তখন বলতে পারেন কি গ্রাম আমাদের অর্থনৈতিক দিক থেকে অনেক দুর্বল। তো সেই সময় আমাদের বাড়ি থেকে আমার যিনি ছোট দাদু, যার নাম লেখা রয়েছে আপনি দেখছেন মহাদেব হাজরা, উনি সেই সময় ব্রিটিশ পিরিয়ডে উনি আপনার লন্ডনে গিয়ে ব্যারিস্টারি পাস করে এসেছিলেন এবং সে লন্ডন স্কুল অফ যে ব্যারিস্টার, সেখানে এখনও দাদুর নামও আছে। তারপর পরবর্তীকালে উনি চলে এলেন এখানে, কিন্তু এখান থেকে কলকাতা হাইকোর্টে ওনার রেগুলার যিনি ওনার যে প্র্যাকটিস সেটা শুরু হলো। কিন্তু তাতে একটা সমস্যা দেখা গেল কি, এই কাজোড়ার থেকে প্রতিদিন কলকাতা হাইকোর্ট যাওয়া এবং সেখান থেকে রিটার্ন আসা, এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তো তাই সেই কারণে আমার বড়দাদু আর ছোট দাদু মিলে কলকাতায় আমাদের একটি জায়গা নিয়ে সেখানে বসত বাড়ি একটি ছোটো মতন করে সেখান থেকে করতেন। ইতিমধ্যে কী হয়, উনি মাঝে মধ্যে এখানে আসতেন, তখন আমাদের জমিদারি পিরিয়ড তখন চলছিল, তখন এই গ্রামের যে জমিদারি আমাদের হাতেই ছিল। তো তখন এই বাবা, এটা একটা অদ্ভুত ব্যাপার, আমারও বলতে গেলে আমার গায়েও মানে কি মানে কাটা দেয়, যে এইখানে তখন সেই সময়টাতে যারা পুরোহিত ছিলেন তাদেরকে স্বপ্ন দিয়েছিলেন বাবা নিজেই যে আমার যে তোদের গ্রামে তো একজন বিরাট পাস করে একজন ব্যারিস্টার হয়েছে, তাকে বল আমার মন্দিরটা বানাতে। বাবার এই যে মন্দির দেখছেন, তখন কিন্তু এই মন্দির ছিল না, বাবা খোলা জায়গার মধ্যে থাকতেন, খোলা জায়গার মধ্যে ছিল এবং মাথার উপরে কোনো চালা টালা কিছুই ছিল না।
খড়ের চালা না, খড়ের ছিল
হ্যাঁ, খড়ের ছিল না, একদম প্রথমে ছিল না তো, একদম যখন যিনি যখন আবিষ্কার তখন ছিলেন না, তারপরে একটা শালপাতা দিয়ে করা।
না, তখন তাল পাতা দিয়েছে।
তো তখন যখন পুরোহিতরা এরকম বাবার কাছে স্বপ্নাদিষ্ট হন এবং যখন বলেন, তখন ওনারা যেয়ে পরে সময় মিলে গিয়ে বাড়িতে যান এবং মানে যথারীতি বাবার যে এই যে কথাবার্তা, বাবার যে এই যে স্বপ্নের ব্যাপারটা, এটা বলেন এবং দাদু সঙ্গে খুবই আনন্দিত হয়ে পড়ে। সেই সঙ্গে দাদু একসাথেই দুটো মন্দির আমাদের তৈরি করেন, একটা এই মন্দির আর আরেকটা যেটা আপনি আমাদের বাড়িতে গেছিলেন 2 বছর আগে, তার উল্টো দিকে আরেকটা মন্দির আছে, এটা রাধাকান্তের মন্দির। এই দুটো মন্দির দাদু, এই আমার ছোট দাদু মহাদেব হাজরা একসাথে বানান এবং এর জন্য যে মার্বেলস সমস্ত কিছু রাজস্থান থেকে নিয়ে আসা হয়, ওই জন্য গোটা গ্রামের মধ্যেই দুটো মন্দিরে একই সাদৃশ্য, একই রকমের সমস্ত কিছু। এই মন্দির আজকে বলতে পারেন আজকে বিশাল জায়গায় চলে গেছে, কারণ আজ তো ব্যক্তিগত ব্যাপার নেই, মানে সবাই মিলে করা হয়, জনগণের হয়ে গেছে। আর ওই মন্দিরটি আমাদের এখন অবস্থা একটু খারাপ, যেহেতু ওনারাও নেই, আর ওনার যারা বংশধর তারা কলকাতাতেই থাকেন এবং বিগ্রহ তারা এখান থেকে নিয়ে কলকাতায় নিয়ে চলে গেছে।